চন্দনাইশে বোরো ধানের সমলয় চাষাবাদের ব্লক প্রদর্শনীর উদ্বোধন। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা 2024-25 অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রবি মৌসুমে ব্লক প্রদর্শনী স্থাপনের মাধ্যমে উফশী জাতের বোরো ধানের সমলয় চাষাবাদ এর ব্লক প্রদর্শনীর চারা রোপণের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার 16 জানুয়ারি সকালে উপজেলার হাশিমপুর ইউনিয়নের গাছবাড়িয়া ব্লকে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এ কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আজাদ হোসেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা কৃষি প্রকৌশলী আমজাদ হোসেন। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার ইস্তিয়াক আহমেদ আরিফ। প্রধান অতিথির বক্তব্যে তিনি আধুনিক যন্ত্রের ব্যবহার বৃদ্ধির মাধ্যমে কৃষির বিপ্লব ও স্বয়ংসম্পূর্ণতা বজায় রাখতে সকলকে আহ্বান জানান। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আজাদ হোসেন জানান, আধুনিক কৃষির চ্যালেঞ্জ ও পরিচিতি হিসেবে গাছবাড়িয়া ব্লকের 60 জন কৃষকের সমন্বয়ে ব্লক প্রদর্শনীর 50 একর জমিতে সমলয় কার্যক্রম শুরু করে ট্রেতে চারা তৈরি করা হয়েছে। বর্তমানে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে চারা রোপণ করা হবে। সমন্বিতভাবে পরিচর্যা ও পরবর্তীতে কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে ধান কর্তন করা হবে। এতে টাকা এবং সময় অনেকটা সাশ্রয় হবে। উল্লেখ্য, চন্দনাইশে রাইস ট্রান্সপ্লান্টার মেশিনের মাধ্যমে ধানের চারা রোপণ হাসিমপুর এলাকার কৃষকদের 30 একর জমিতে বাংলা মার্ক লিমিটেড সহকর্মীদের আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার কৃষিতে আধুনিকতার ছোঁয়া।